বন্ধুরা, সামনেই তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্যই আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেদের জন্য নিয়ে চলে এসেছি আজকে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করে নেব ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। অতিরিক্ত প্রশ্ন দিয়ে তোমাদের বিভ্রান্ত করা আমাদের কাজ নয়। হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন, সেগুলি প্র্যাকটিস করলে তোমাদের রেজাল্টে আসবে নজর কাড়া সাফল্য। তাই ভিডিওটি একদম মিস করো না, শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারবে শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, প্রথমেই দেখো আসছি নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যার প্রত্যেকটির মান 1। প্রথম প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কোম্পানি বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি অধিকার পায়? সঠিক উত্তর 1765 খ্রিস্টাব্দে। মূলত বক্সারের যুদ্ধের পরই কোম্পানি এই দেওয়ানি অধিকার পেয়ে থাকে। পরের প্রশ্ন, পিটের ভারত শাসন আইন কবে প্রণীত হয়? সঠিক উত্তর 1784 খ্রিস্টাব্দে। এবার আসছি পরের প্রশ্নে বন্ধুরা, কবে পাকাপাকিভাবে দারোগা ব্যবস্থার বিলোপ করা হয়? সঠিক উত্তর 1812 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কে কবে ও কোথায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর লর্ড ওয়েলেসলি 1800 খ্রিস্টাব্দে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, কে কবে ও কোথায় সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর জোনাথন ডানকান 1791 খ্রিস্টাব্দে বেনারসে এই সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন। এবার আসছি পরের প্রশ্নে, কে কবে ও কোথায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর উইলিয়াম জোন্স 1784 খ্রিস্টাব্দে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, শ্রীরামপুর মিশনের অন্যতম সদস্য কে ছিলেন? সঠিক উত্তর উইলিয়াম কেরি। পরের প্রশ্ন, কে কবে জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর আলেকজান্ডার ডাফ 1830 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কবে কলকাতায় হিন্দু কলেজ তৈরি করা হয়? সঠিক উত্তর 1817 খ্রিস্টাব্দে। এরপরে আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কে কবে বাংলার নদীপথগুলি জরিপ করেন? সঠিক উত্তর জেমস রেনেল। পরের প্রশ্ন দেখো, কে কবে বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন? সঠিক উত্তর লর্ড কর্নওয়ালিস 1793 খ্রিস্টাব্দে। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তর স্যার এলিজা ইম্পে। পরের প্রশ্ন, বাংলায় কে ইজারাদারি ব্যবস্থা চালু করেন? সঠিক উত্তর ওয়ারেন হেস্টিংস 1772 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন আসছে দেখো বন্ধুরা, সিভিল সার্ভিস ব্যবস্থা কে চালু করেন? সঠিক উত্তর লর্ড কর্নওয়ালিস। পরের প্রশ্ন, 1800 খ্রিস্টাব্দে কলকাতায় ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠা করা হয়, এটি ঠিক না ভুল? সঠিক উত্তর এটি ভুল এবং শ্রীরামপুরে। পরের প্রশ্ন, 10 সালা বন্দোবস্ত কবে চালু করা হয়? সঠিক উত্তর 1790 খ্রিস্টাব্দে। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, কোন প্রেসিডেন্সিকে ফোর্ট উইলিয়াম দুর্গ প্রেসিডেন্সি বলা হতো? সঠিক উত্তর বাংলা প্রেসিডেন্সিকে। পরের প্রশ্ন, কবে রেগুলেটিং অ্যাক্ট প্রণীত হয়? সঠিক উত্তর 1773 খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন দেখো বন্ধুরা, ভারতে কয়টি সুপ্রিম কোর্ট তৈরি করা হয়? সঠিক উত্তর 3টি। এরপরে আসছি পরের প্রশ্ন দেখো, কে কবে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান? সঠিক উত্তর ওয়ারেন হেস্টিংস 1772 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কে কবে পুলিশ থানা ব্যবস্থা চালু করেন? সঠিক উত্তর 1793 খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস। এরপরে আসছি পরের প্রশ্নে দেখো বন্ধুরা, বোর্ড অফ রেভিনিউ কবে গঠন করা হয়? সঠিক উত্তর 1786 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কে কবে নতুন 24 পরগনার জমি জরিপের কাজ শুরু করেন? সঠিক উত্তর 1760 খ্রিস্টাব্দে ফ্রাঙ্কল্যান্ড। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, বিটন বা বেথুন স্কুল কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর বিটন সাহেব অথবা বেথুন সাহেব। পরের প্রশ্ন, কবে কাউন্সিল অফ এডুকেশন তৈরি করা হয়? সঠিক উত্তর 1843 খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী ভাগে, 2 থেকে 3টি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান 2। প্রথম প্রশ্ন দেখো, কর্নওয়ালিস কোড বলতে কি বোঝো? উত্তর দেখো, লর্ড কর্নওয়ালিস ছিলেন বাংলার গভর্নর জেনারেল। তিনি 1793 খ্রিস্টাব্দে স্বচ্ছ প্রশাসন গড়ে তোলার জন্য প্রচলিত আইনগুলিকে সুসংহত করে যে কোড বা বিধিবদ্ধ আইন চালু করেন, তাই বাংলার ইতিহাসে কর্নওয়ালিস কোড নামে পরিচিত। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, শ্রীরামপুর ত্রয়ী বলতে কি বোঝো? উত্তর দেখো, খ্রিস্টান মিশনারিদের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ছিলেন উইলিয়াম কেরি, মার্শম্যান ও উইলিয়াম ওয়ার্ড। এই তিনজনকে একত্রে শ্রীরামপুর ত্রয়ী বলা হয়। 1800 খ্রিস্টাব্দে ভারতে শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে এই তিনজন শ্রীরামপুরে ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠা করেন। এরপরে আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, পিটের ভারত শাসন আইন প্রবর্তনের উদ্দেশ্য কী ছিল? প্রথম হলো 1773 খ্রিস্টাব্দের রেগুলেটিং অ্যাক্টের ত্রুটিগুলি দূর করা। দ্বিতীয়, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধিকার যতটা সম্ভব অক্ষুণ্ণ রেখে তার কাজের ওপর সরকারি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। এরপরে আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, চুইয়ে পড়া নীতি বলতে কী বোঝো? উত্তর দেখো, বাংলার উচ্চ ও মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে ইংরাজি শিক্ষার প্রসার ঘটানো হলে ওই উচ্চশিক্ষিত লোকেরা সাধারণ জনগণের মধ্যেও তার বিস্তার ঘটাবে। ফিল্টারের জল যেমন ওপর থেকে নিচে চুইয়ে পড়ে, তেমনি সমাজের উচ্চস্তর থেকে নিম্নস্তরে শিক্ষা বিস্তারের এই নীতিকেই চুইয়ে পড়া নীতি বলা হয়। এবার আসছি পরবর্তী ভাগে দেখো বন্ধুরা, এগুলি 3 অথবা 5 উভয় নাম্বারের ক্ষেত্রেই পড়তে পারে। তো প্রথম প্রশ্ন, মেকলের প্রতিবেদন সম্পর্কে যা যেন লেখো। এরপরে আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, চার্লস উডের প্রতিবেদনে কি বলা হয়েছিল এবং এর ফল কি হয়েছিল? এটি তোমরা 3 অথবা 5 উভয় নাম্বারের ক্ষেত্রেই তৈরি করবে। পরের প্রশ্ন আসছি বন্ধুরা, ইজারাদারি বা পাঁচশালা বন্দোবস্ত বলতে কি বোঝো? ইজারাদার কাদের বলা হয় এবং এই বন্দোবস্তের ত্রুটি কী ছিল? এই প্রশ্নটি বন্ধুরা তোমরা 5 নম্বরের প্রশ্ন হিসাবে করবে। পরের প্রশ্ন দেখো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পুলিশি ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো, যার মান 3 অথবা 5 উভয় নাম্বারই হতে পারে। তাই বন্ধুরা এই প্রশ্নটি তোমরা উভয় নাম্বারের ক্ষেত্রেই করে রাখবে। এরপরে আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কোম্পানির শাসনকালে জমি জরিপের জন্য যে ব্যবস্থাগুলি গ্রহণ করা হয়েছিল তা লেখো। এই ছিল আজকের প্রশ্ন বন্ধুরা। ভিডিও সংক্রান্ত কোনো রকম অসুবিধা হলে বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আর ভিডিওটি কেমন লাগলো তা জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো। নমস্কার।